This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলতি বছরের আটাশে ফেব্রুয়ারি ধুমধাম ও জমকালো অনুষ্ঠানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। আত্মপ্রকাশের পর থেকে নতুন এই দলটি আধা সরকারি দলে পরিণত হয়েছে বলে অভিযোগ রয়েছে। পাঁচমিশালী এই দলের কেন্দ্রীয় কমিটি থেকে গণপরিষদে যুক্ত হওয়া বেশ কয়েকজন নেতা পদত্যাগ করে। তারও আগে ইসলামী ছাত্র শিবিরের বড় একটি অংশ ঘোষণা দিয়ে এনসিপিতে যোগদান করা থেকে বিরত থাকে। অভিযোগ আছে, আত্মপ্রকাশের আগে থেকে এনসিপির নেতারা নানা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়ে। বিষয়টি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঘুরপাক খাচ্ছে। গত বৃহস্পতিবার আবদুল্লাহিল বাকি নামের একজন তার ভেরিফাইড ফেসবুক পেজে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, বড় বড় ডিল করার জন্য উপদেষ্টা হওয়া লাগে না, সমন্বয়ক পদটা থাকলেই হলো। এটার সুযোগ লুফে নিয়েছে অনেকে। সচিবালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ের অফিসে হাজিরা দেয়াটা অনেক সমন্বয়কের রুটিনে পরিণত হয়েছে। একই দিন আরেক পোস্টে আবদুল্লাহিল বাকি লিখেন, এনসিপি নিয়ে কিছু ঘটলে আমাকে মেনশন দেন কেন ভাই? আমি কি এনসিপির কোনো নেতা বা মুখপাত্র? এনসিপি নিয়ে কিছু ঘটলে আগে তাদের মেনশন দিবেন যারা নব্য কোটিপতি, যারা নানা জায়গাতে ফ্ল্যাট কিনছে, রিসোর্ট কিনছে, চারপাশ ঘিরে রেখে মধু খাচ্ছে। জাতীয় নাগরিক পার্টির নেতাদের দুর্নীতি অনিয়ম যখন রাজনৈতিক অঙ্গন সরগরম, তখন অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছেন দলটির শীর্ষ নেতারা। দলটির আহ্বায়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম মন্তব্য করেছেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এ ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয়। ষোলোই এপ্রিল বুধবার বিকেলে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
আমরা যে আমাদের যে তিনটি দাবি, বিচার, সংস্কার এবং গণপরিষদ নির্বাচন, সেটি আমরা সুস্পষ্টভাবে বলেছি। আমরা বলেছি যে আমরা এখানে কোনো ধরনের ন্যূনতম সংস্কার নয়, বরং মৌলিক সংস্কার, রাষ্ট্রের গুণগত পরিবর্তনের পরিবর্তনের জন্য আমরা কাজ করছি এবং কোনো ধরনের পরিবর্তন ছাড়া নির্বাচনের দিকে গেলে সেই নির্বাচনটি গ্রহণযোগ্য হবে না। সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটাও বিবেচনাধীন থাকবে। আমরা আমাদের যে তিনটি এজেন্ডা নিয়েই সারা দেশে কাজ করছি এবং বর্তমান সময়ে যেই মাঠ প্রশাসন রয়েছে, সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপরে হামলা চলছে এবং সেই জায়গায় প্রশাসন আমরা নিশ্চুপ ভূমিকা পালন করতে দেখছি। সেই জায়গাগুলো আমরা বলেছি। প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়, এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর এর আন্ডারে নির্বাচন করাটাও আসলে সম্ভব নয়। ফলে একটি লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে।
এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আরও এক কাঠি সরেশ। তিনি বলেন, শুধুমাত্র প্রশাসন বিএনপির পক্ষে তা নয়। আমি যদি নাহিদ ইসলামের কথা আরেকটু ব্যাখ্যা করে বলতে চাই, পুরো সরকারই আসলে বিএনপির হয়ে কাজ করছে। দৈনিক যুগান্তরকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন।
বিএনপি এখানে পুরো সরকারটাই বেসিক্যালি বিএনপির হয়ে কাজ করছে। দেখুন, বিএনপি একটি ডেফিনেটলি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু তাদের যে প্রেশার করার যেই সক্ষমতাটা সেটা তারা ফুল ফ্লেজে ব্যবহার করছে। এটা আমরা মনে করি যে সেটা একটা, এটা আসলে রাজনৈতিকভাবে এই মুহূর্তে আমাদের বরঞ্চ উল্টাটা প্রয়োজন, আমাদের এক ধরনের ঐক্যমত্যের জায়গা প্রয়োজন। কিন্তু আমরা দেখেছি রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে বলেন, প্রোক্লামেশনের ব্যাপারে বলেন, এবং মানে রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ সেই সময় এবং এখন যতগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আলাপ তুলেছি প্রত্যেকটা বিষয়ে ভেটো দিয়েছে বিএনপি, এবং তাদের কথা মতোই কিন্তু ওই বিষয়গুলো আর কমপ্লিট হয়নি। এখন আমরা দেখছি যে প্রশাসনের সমস্ত জায়গায় বিএনপির এবং জামাতের সকলের যে মানুষ বসানোর কথা সেটা তারা বসিয়ে ফেলেছেন, এবং তারা চূড়ান্ত পরিমাণে অসহযোগিতা করছে, চূড়ান্ত পরিমাণে আমাদের নেতাকর্মীদের কাছে প্রতিদিন আমরা খবর পাচ্ছি আমাদের নেতাকর্মীদের উপরে হামলা হচ্ছে, তাদেরকে বাড়িঘরে মানে একদম আগের রেজিমের মতো যন্ত্রণা করা হচ্ছে। এবং এই যে বিষয়গুলো মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি যে পুরো সরকারটা আসলে বিএনপি সরকার হয়ে যাচ্ছে। এটা আমাদের সকলের মিলে যে সরকার হওয়ার কথা ছিল সেটা আর নেই, বরঞ্চ এটা বিএনপি সরকার, যেহেতু তার মাঠের পাওয়ার বেশি এবং তার যে প্রশাসনিক কাঠামোর মধ্যে তার বিচরণ বেশি, এই কারণে এটা পুরোটাই বিএনপি সরকার হয়ে গেছে।
সামান্তা শারমিনের কাছে জানতে চাওয়া হয়, ডক্টর ইউনূস সরকারকে পাঁচ বছরের জন্য দরকার এই দাবির সঙ্গে এনসিপির অবস্থান কি? তিনি বলেন, এটি জনগণের আবেগের উৎসারিত কথা, এটির বাস্তবিকতা নেই। তবে সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয়, এমন জনপ্রত্যাশাকে ধারণ করেন বলে মন্তব্য করেন তিনি। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.